রান্না করব চিংড়ি মালাইকারি। প্রথমে এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। চিংড়িটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম এটার ভিতরে যে ময়লা সব পরিষ্কার করা আছে। তবে এগুলা দেখি যে অনেকে রান্না করে, এই জন্য আজকে আমিও ভাবছি যে রান্না করব, কেমন লাগে এগুলো সহ। একদম খুব সুন্দর করে কিন্তু ধোয়া হয়েছে। একটু পেঁয়াজ মরিচ বেরেস্তা করে নিয়েছি। বিভিন্ন ধরনের বাদাম বাটা দিয়ে দেবো আমি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তারপরে বাদামগুলো দিয়ে দিতে হবে। এখন দিয়ে দেবো লবণ, একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দেবো মরিচের গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে নেবো। তেল একটু কম দিয়েছি, কারণ বেশি তেল স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তারপরে দিয়েছি অনেকটা পরিমাণ তেল। আর এখানে ঘি অ্যাড হবে, এই জন্য তেলের পরিমাণটা কম থাকাই ভালো। একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন এখানে একটু পানি অ্যাড করব, দিয়ে এই মশলাটা একটু কষায় নেব। এখন মশলাটা একটু কষতে থাক। দুই চামচ দই নিয়েছি আর টেবিল চামচ দুই চামচের হচ্ছে গুঁড়া দুধ নিলাম। গুঁড়া দুধটা আসলে নিজের ইচ্ছা মতো যে যতটুকু দিতে পারেন, তবে আমি দুই চামচ নিয়েছি। এটা এখন ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে এখন একটু আমি লিকুইড দুধ দেবো, মানে টোটালি মাছটা রান্না করব দুধ দিয়ে, পানি দেব না। এখন ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেল। মশলাটা আরেকটু কষায় নেব আমি ভালো করে। মশলাটা কিন্তু ভুনা করা শেষ। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছের একদম হাড্ডি গুড্ডি সহ দিয়ে দিলাম। অনেকে আবার ভাবতে পারেন যে এগুলো সহ কেন নিয়েছি, এগুলো আমি দেখি যে অনেকেই রান্না করে, এই জন্য আজকে আমি প্রথমবার রান্না করতেছি এটা সহ। কারণ আমি চিংড়ি মাছ রান্না করলে সব ফেলে দিই, মানে আমার এই গলদা চিংড়ি অল্প একটু থাকে দুই পাশে ফেলে দিলে। আজকে ভাবলাম সবাই যেহেতু রান্না করে এরকম করে আমি একটু করি। এখন এই যে দই আর দুধ দিয়ে দিলাম। চিংড়ি মাছের মালাইকারি রান্না করা সহজ, এটা খেতে যতটা মজা হয় রান্না খুব একটা কঠিন না। এখন এটা ঢেকে দেব। এখন এখানে আমি কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো একটু ঘি, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো, বেশি দেবো না। এখানে দেব সামান্য লেবুর রস, দিয়ে দেবো একটু চিনি, একটু নেড়ে চেড়ে দেবো। এখন এই যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম এটা দিয়ে দিলাম। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগতেছে, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগবে। যাই হোক, একটু ঢেকে দেই। গেল মজাদার চিংড়ি মালাইকারি।